নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাস হলো এমন একটি মাস যেটা রজব মাসের পরে রমজান মাসের আগে। অধিকাংশ মানুষ এই মাসের ব্যাপারে উদাসীন, গাফেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাস হলো এমন একটি মাস যেই মাসে প্রত্যেক দিন বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয়। আমরা হাদিসের মধ্যে পড়েছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোম এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুই দিন রোজা রাখার কারণটা কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সোমবার রোজা রাখার কারণ হলো এই দিন আল্লাহ তাআলা আমাকে দুনিয়ায় পাঠিয়েছেন। আর বৃহস্পতিবার রোজা রাখার কারণ হলো এই দিন বান্দার আমল আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়। এই যে সোমবার আমাকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, এই জন্য সোমবার রোজা রাখি। আর বৃহস্পতিবার আল্লাহর কাছে বান্দার আমল পেশ করা হয়, এই জন্য রোজা রাখি। কারণ আমি চাই আমার আমল এমত অবস্থায় আল্লাহর কাছে পেশ করা হোক যে আমি থাকি রোজাদার। কিন্তু শাবান মাসের ব্যাপারে নবীজি বলেন, এই দিন সোম আর বৃহস্পতি আর অন্য কোনো বার নাই, শাবান মাসের প্রত্যেক দিন বান্দার আমল পেশ করা হয় কার কাছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এটা পছন্দ করি যে আমার আমল আল্লাহ তাআলার কাছে পেশ করা হবে আর আমি থাকবো রোজাদার। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। আমাদেরও প্রস্তুতিটা এমন হবে, আপনি সারা বছর রোজা রাখেন না, হঠাৎ করে যদি রমজানের 1 তারিখ থেকে রোজা রাখা শুরু করেন, প্রথম 8-10 দিন খুব কষ্ট হয়ে যায়, ঠিক কিনা কন? এবাদুল্লাহ মসজিদের মধ্যে আইসা শুয়া গড়াগড়ি করে জোহরের পরে, কয় কি হয়েছে? কয় রোজা ধরছে। রোজা আবার ধরে কেমনে? তার মানে এইরকম একটা অভ্যাস তো সব সময় নাই, গোটা 11 মাস একটা নির্দিষ্ট হিসাব অনুযায়ী চলছে। আমাদের যে পাকস্থলী আছে, ওইটা আমরা যেই টাইমে প্রতিদিন খাবার খাই ওই টাইমে ও হা করে থাকে। এখন রোজার মাসে তো সকালে 9টায় নাস্তা করেন না, দুপুর 2টায় তো আপনি দুপুরের খানা খান না। এইবার ও হা করে থাকে, কিন্তু খানা যখন দেন না তখন কি হয়? তখন ওই হা করলে খিদা লাগে আমাদেরও, পাকস্থলীর মুখ হা করছে। এখন এই যে ওর ওই অভ্যাস পরিবর্তন করতে, তার মানে ওই যে সকালবেলায় দুপুরবেলায় হা করে থাকতো খাওয়ার টাইম, এখন তো খাবার দেন ভোর রাত্রে, আর দেন ইফতারের সময় মাগরিবের আজানের পরে। এই দুই সময়ের সাথে অ্যাডজাস্ট হইতে পাকস্থলীর সময় লেগে যায় 8-10 দিন। অথচ কি হয়, আমাদের এই 8-10 দিন অভ্যাস পরিবর্তন করতে গিয়ে এই কয়েকদিনের রোজা নামাজ তারাবিতে আমরা মজা পাই না। এখন আপনি যদি আগের থেকে অভ্যাস করে ফেলেন তাহলে কি হবে, রোজার শুরু থেকে নিয়েই আপনি রোজার মজা অনুভব করতে পারবেন।
তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি বেশি রোজা রাখতেন। আবার দেখুন যেই শিরোনামে মাহফিল শবে বরাত উপলক্ষে, আমাদের দেশে কিছু ভাই আছে এই শব্দটা শুনলেই তাদের কেমন যেন চুলকায়, আছে না নাই? প্রথমেই তারা বলবে শবে বরাত এটা হাদিসে নাই, আমরাও কই হাদিসে নাই। তবে এটা একটা পরিভাষা, অনেক মানুষ জানে না। এটারে আবার বলে কি, এটা হলো শবে বরাত হলো ভাগ্য রজনী। না না, এটা একটা ফার্সি শব্দ। যেমন আমরা বলি নামাজ, রোজা, এই শব্দগুলো কি আরবিতে আসেনি? এটা ফার্সি শব্দ। নামাজ কোরআনে আছে হলো সালাত, রোজা কোরআনে আছে সিয়াম, শবে বরাত এটা একটা ফার্সি শব্দ, দুইটা শব্দের সমন্বয় একটা বাক্য। সব মানে রাত, বারাত মানে বরাত মানে ভাগ্য না। আমাদের দেশে আমরা কই না আমার বরাত খারাপ রে, এই বরাত আর এই বারাত এক না তো। এ বারাত অর্থ হলো মুক্তি, তার মানে মুক্তির রজনী। কিসের রজনী? জোরে বলেন। শবে বরাত এটা হলো মুক্তির রজনী। কেন? এই রজনীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমার ঘোষণা দিয়েছেন স্পেশাল ভাবে। মনে রাখতে হবে, শবে বরাতকে কেন্দ্র করে অনেক মানুষ উল্টাপাল্টা করে, এটা আমরা মানি। বলেন তো, একটা বিষয় হলো বিলাইতে মাছ খায় বিধায় আপনি কি মাছ খাওয়াই বাদ দিয়ে দিবেন? মাথা ব্যথা হইছে এজন্য কি মাথা কাইটা ফেলবেন? না, আপনাকে যতটুকু বাস্তবতা কোরআন সুন্নায় আছে এটুকু মানতে হবে। শবে বরাত তথা হাদিসের পরিভাষায় হলো লাইলাতুন নিসফি মিন শাবান। শবে বরাতের হাদিসের পরিভাষায় নাম কি? লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্যবর্তী রাত। আমি মূলত এই কথা বলবো, এই বয়ান করার নিয়তে আয়াতও পড়ি নাই, কোনো হাদিসও পড়ি নাই। তবে এখানে আসার পরে যখন শিরোনামটা দেখলাম মনে চাইলো একটু বলি, জানার দরকার। তাহলে হাদিসের ভাষায় হলো লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্যবর্তী রাত। এটা কয় তারিখ? বলে 14 তারিখ দিবাগত রাত। আমাদের দেশে এই তারিখটা আসবে আগামী শুক্রবার দিবাগত রাতে। এখন ওই রাত্রে কি করবেন? স্বাভাবিক নফল নামাজ পড়বেন, ওই রাত্রে একটু ইবাদত বেশি করবেন, আল্লাহ তাআলার কাছে একটু ক্ষমা চাইবেন। এই কথা তো হাদিসে প্রমাণিত। শুধু তাই না, আমাদের দেশের ভাইয়েরা আমাদের অনেক আমলকে জাল বলে চালিয়ে দেন যেই ব্যক্তির মত কথা অনুসারে। নাসিরউদ্দিন আলবানী।